আসসালামু আলাইকুম। আজকে আমি পদ্মের টিউবার কিভাবে লাগাবো সেটা আমি আপনার সাথে শেয়ার করব। আমি একবারে নতুন, আমি শেয়ার করব এবং পরে কি হয় সেটাও আপনাদের পার্ট টু পার্ট আমি জানাবো। মাটি তৈরি করছি, ঝুরঝুরা মাটি এরকম এক গামলা নিছি, এক মুঠ সর্ষের খোল নিছি, পানিতে ভিজায় রাখছি। তারপরে আধা ঘন্টা এক ঘন্টা পরে এইভাবে হাত দিয়ে দিয়ে একবারে পুরো ম্যাশ করছি, মাটিগুলো ম্যাশ করতেছি। এই মাটিতে কোনো রকম কোনো ইটের গুঁড়া, দানা বা কোনো ময়লা থাকা যাবে না। এই জন্য হাত দিয়ে দিয়ে একবারে আপনার পিঠার গোলার মতো একদম মিহিন করে ফেলতেছি। তো পদ্মে আসলে আমার অনেক দিন ধরে পদ্ম লাগানোর ইচ্ছা, অনেক স্টাডি করছি এই টিউবারগুলো আনার আগে, অনেক গ্রুপে অনেক ভিডিও দেখছি, এক্সপার্টদের কাছে শুনছি, অনেক স্টাডি করে আর কি আমি শেষ পর্যন্ত এই মাটিটা তৈরি করে আমি দুইটা পদ্মার টিউবার আনাইছি, একটা মোটা একটা চিকন, দুইটা আজকে আমি লাগাবো। কিভাবে লাগাই আপনাদের সাথে শেয়ার করব এবং 20-25 দিন পরে এই টিউবারগুলো কেমন হয় কি হয় সেটা আমি সম্পূর্ণ ভিডিও আবার আপনার সাথে আপলোড করব। তো আজকে আমি আমার মতো যারা নতুন আছেন তারা দেখে নিতে পারেন যে কীভাবে আমি পদ্মের টিউবারটা লাগাবো। আমি 10 লিটারের দুইটা গামলা কিনছি, আর এই দেখেন মাটিও এইভাবেই তৈরি করছিলাম। এই ফুলের টবেও এক টব মাটি তৈরি করছি, মাটি আর সাথে এক মুঠ সরিষার খোল দিছি। অনেকে ভার্মি কম্পোস্ট অনেক কিছু দেয়, বাট আমি একটা আপুকে ফলো করি ইন্ডিয়ান, সে বলছে যে সরিষার খোল দিয়ে মাটি তৈরি করার সব থেকে বেস্ট, এবং সে দুইটা কম্পেয়ার করছিল, ভার্মি কম্পোস্ট হাড়ের গুঁড়া দিয়ে আর সরিষার খোল দিয়ে আলাদাভাবে। হাড়ের গুঁড়ার যে মাটিটা তো এই সরিষার খোলের যে মাটিটা তৈরি করছে এটাই সব থেকে বেস্ট হয়েছে গাছ। তো এক মুঠ সরিষার খোল দিছি আর ওই এক গামলা মাটি, এই দেখেন সরিষার খোলগুলো নিচে পড়েছিল। তো এখন আমি খুব ভালো করে সরিষার খোলগুলো মাখাই দিব। আর আমি মাটি তৈরি করে কিন্তু 2 দিন রেখে দিয়েছিলাম, এই এরকম টবে 2 দিন ছিল। 2 দিন পরে আজকে আমি টিউবারগুলো লাগাবো। মাটি তৈরি করে আপনারা 2 দিন 4 দিন রেখে দিলে খুব ভালো হয়, ইনস্ট্যান্টও লাগাইতে পারেন, বাট আমি রেখে দিয়েছিলাম। আর মাটিটা কেমন হয়েছে দেখেন, একদম আটার গোলার মতো মিহিন, সুজির মতো হয়েছে মাটিটা পুরো। আমি কোনো রকম বাবলস রাখি নাই, কোনো ইট নাই, গুঁড়া নাই, কিচ্ছু নাই। আমার মাটি আরও নিছি, যেহেতু আমার 10 লিটারের গামলা, সেহেতু ওই যে গামলাগুলো আমি রাখছিলাম মাটির, ওখান থেকেও নিয়ে এসে এক গামলা মাটি দিয়ে দিয়েছি এখানে। এখন আমি এখানে একটা টিউবার লাগাবো, মোটা যে টিউবারটা সেটা আমি এখানে লাগাবো। এটা কিন্তু সরিষার খোল, এক মুঠ সরিষার খোল দিছি ওই এক গামলা মাটির সাথে। তো এটার 20-25 দিন পরে কেমন হয় সেটা আমি আপডেট জানাবো। আজকে শুধু আমি লাগানোর প্রসেসটা দেখাইলাম। আর এই যে আপনার হচ্ছে টিউবারগুলো, এগুলো কিন্তু আমি ফাঙ্গিসাইডে ভিজায় রাখছি, এই যে সাদা দেখতে পাচ্ছেন। 30 মিনিট আমি এই টিউবারগুলা এই ফাঙ্গিসাইডে আমি ভিজায় রাখছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে এখনই। আসলে পদ্ম ফুলের দিকে আমার মানে অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে করব করব, কিন্তু অনেক সময় মনে হয় যে না অনেক ঝামেলা, কিন্তু এবার আমি সত্যি সত্যি করেই ফেললাম যে না এবার আমি পদ্ম কালেকশন করব। যেহেতু আমার বেশ কিছু ফুলের গাছ আছে, তো পদ্মটা আসলে ফুটলে যে এত সুন্দর লাগে, এই সৌন্দর্যের কারণে মানে আমার মনে হয় যে না আমার বাগানেও পদ্ম লাগবে। এই দেখেন আমি 30 মিনিট ফাঙ্গিসাইডের পানিতে ভিজিয়ে রাখছিলাম এই টিউবারটা। এখন টিউবারটা বসাবো।
আমি এর আগে একটা ছোটো টিউবার বসাইছি ভিডিও করার আগে, আর বড় একটা গামলায় কীভাবে বসাবো 10 লিটার সেটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। পুরোপুরি মাটির ভিতরে ঢুকাই দিতে হবে। আর এই যে পাতাগুলো জেগে আছে দেখেন, এগুলো উপরে যেন ঢেকে না যায় এটা খেয়াল রাখতে হবে, কারণ এগুলো দিয়ে কিন্তু আবার নতুন করে পাতা গজাবে, এগুলো বড় হবে। আর পুরো টিউবারটা আমি মাটির ভিতরে একবার ঢুকাই দিছি, আলতো করে, জোরে করা যাবে না, প্রেস করা যাবে না, আলতো করে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। হ্যাঁ, দেখছেন কত সুন্দরভাবে আমি লিপে দিচ্ছি। আমি খুবই আশাবাদী যে আমি ইনশাল্লাহ সাকসেস হব। আর আমি এই পর্যন্ত যতগুলো গাছ লাগাইছি মাশাআল্লাহ কোনোটাই নিরাশ হই নাই। আমি 20-25 দিন পরে আপনাদের ইনশাল্লাহ আপডেট দিতে পারবো যে কেমন হয়। শুধু আমি লাগানোর প্রসেসটা দেখাইলাম, আমার মতো যারা নতুন আছেন তারা ঠিক এভাবেই লাগাবেন। এইভাবে পানি দেন, পানি দিয়ে একদম পুরোটা ভরে দিবেন না, যতক্ষণ ওই যে নিচের গাছটা দেখতে পাচ্ছেন ওই নিচের গাছটা যতক্ষণ ডুবে না যায় ততক্ষণ পানি দিবেন, যেন মাথা তুলে দাঁড়াইতে পারে সে অবস্থায় পানিটা স্টপ করবেন। যে আমি দেখে নিলাম যে ও কতটুকু পানি লাগবে, আর এখনও ভালোই পানি লাগবে। আমি ওই ছোটো গাছটা, বড় গাছটা পর্যন্ত তো পানি দিতে পারবো না, তাহলে ছোটোটা ডুবে যাবে। আমি ছোটোটাকে এমনভাবে পানি দিয়েছি যেন ছোটোটা মাথা উঁচু করে থাকতে পারে। ওই দেখছেন ছোটোটা গাছটা দেখা যাচ্ছে। এবার আমি এটা নিয়ে ফুল সানলাইটে রাখবো, একদম রোদে রাখবো। রোদে রেখে 20-25 দিন পরে আমি আপনাদেরকে আপডেট দিব যে কি হয় গাছটা, আমি কি পারছি, মানে কলি কি আসছে গাছে বা পাতা কি হয়েছে কেমন। একদম 25 থেকে 30 দিন ধরে রাখেন, তারপরে আপডেট দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো।